নাবালিকাকে ধর্ষন করে খুনের অভিযোগ প্রতিবেশী এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে হুগলির গুড়াপে। অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করেছে গুড়াপ থানার পুলিশ। হুগলি জেলা গ্রামীণ পুলিশ সূত্রে জানা গেছে, মৃত নাবালিকার পিতার অভিযোগের ভিত্তিতে ধর্ষণ ও খুনের মামলা রুজু করা হয়েছে। সোমবার অভিযুক্তকে চুঁচুড়া আদালতে পাঠানো হয়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, রবিবার সন্ধ্যায় হঠাৎই নিখোঁজ হয়ে যায় নাবালিকা। পরিবারের লোকজন খোঁজাখুঁজি শুরু করে। এরপর নাবালিকার বাড়ির থেকে কিছুটা দূরে এক প্রতিবেশীর বাড়ি থেকে অচৈতন্য অবস্থায় পড়ে থাকতে দেখেন বাড়ির লোকজন। ঘটনায় নাবালিকাকে উদ্ধার করে ধনিয়াখালী গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে জানায় চিকিৎসকরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। পরিবারের অভিযোগের ভিত্তিতে প্রতিবেশী এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। সোমবার চুঁচুড়ায় নাবালিকার ময়না তদন্তের জন্য পাঠানো হয় এবং অভিযুক্তকে রিমান্ডে চেয়ে আদালতে পেশ করে পুলিশ। এলাকায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে।
খোঁজাখুঁজি করছি বাইরেতে, আমাদেরকে দেখে বলছে ওইদিকে চলে গেছে, এইদিকে জেঠিমা চলে গেছে। তারপরে আমি আমার দেওরকে বলছি তুমি এই ঘরটার মধ্যেই দেখো, এই ঘরের মধ্যেই আছে। আবার আমার দেওর আমাদের নাচ থেকে ঘুরে এসে বলছে এই ঘরটার মধ্যেই আমার মেয়ে আছে। ঘরটার মধ্যে ঢুকে যখন মশারিতে মেরে মশারিতে চাপা দিয়ে দিয়েছে, একটা থলে ঢুকিয়ে দিয়েছে, দিয়ে 8টা 9টা চাদর, বিছানার চাদর ঢাকা দিয়ে ওকে চাপা দিয়ে রেখে দিয়েছে ঘরটার মধ্যে। তারপরে আমরা ওকে আঁকার করে ঘর থেকে বার করি, একজন কলে করে নিয়ে চলে গেল। আমি আমার দেওর ওকে ধরে এখানটায় আমরা মারছি। তারপরে আবার আমি ওকে যখন ও উঠে ঝেড়ে উঠেছে আমাদেরকে মারবে বলে, তখন আমি আমার দেওরটাকে আঁকার করে ধরে নিয়ে চলে গেলাম। তারপরে আমাদের কাছ থেকে ওকে বার করিয়ে নিয়ে চলে গেছে।
মানে এই যে মেরেছেন,
তো কখন হয়েছে এই ঘটনাটা?
ওই 7:30টার সময়।
আপনি কখন প্রথম কখন দেখেন এটা? মানে আপনি এসে দেখেছিলেন?
ওই টাইমে আমরা খোঁজাখুঁজি করছি, সোজা এসে ওর গেটের ঘরেই আমরা দাঁড়িয়ে আছি, আমরা জানছি এখানেই আছে।
5:30টার সময় খোঁজাখুঁজি করছিলেন।
হ্যাঁ, খোঁজাখুঁজি করছি। আমার কাছ থেকে পয়সা নিয়ে এলো, ও বড় মা আমায় পয়সা দাও। আমি বলছি সোনামা তুই একা যেতে পারবি না। এরপর আমি বলছি তাহলে দিতে যাবো। আমার শাশুড়ি মা বলছে দিদি তাহলে তোকে দিয়ে আসি। বলছে না আমাকে যেতে হবে না, আমি একাই চলে যাবো। সেই মধ্যে ওকে হাত টেনে ঘরের মধ্যে ঢুকিয়ে নিয়েছে। দিয়ে তারপরে 7:30টার সময় আমাদের খোঁজ হয়েছে। ওর মা আমাকে ফোন করেছে, বলছে দিদি গেছে গো, আমি তোমার কাছে আছে, ওকে তাহলে দিয়ে যাও। আমি বলছি অনেকক্ষণ আগে সে বেরিয়ে চলে গেছে, অনেকক্ষণ আগে বেরিয়ে চলে গেছে।
মানে
রেপ করেছে তো, শরীরের কোনো চিহ্ন নেই, সব একদম ফাটিয়ে পুরো একদম ইয়ে করে দিয়েছে। আমরা এই দেখে এসেছি ধনেখালি থেকে, এমন পরিস্থিতিতে মেরেছে, মুখ ফুক একদম সব কোনো চিহ্ন পাওয়া যাচ্ছে না বাচ্চাটার, এমন পরিস্থিতিতে মেরেছে।
কি চাই?
আমরা ওর ফাঁসি চাই, আর কিছু চাই না। ওকে আমাদের চোখের সামনে যেন ফাঁসি দেওয়া হয় এইটুকুই আমরা চাই, এর বেশি আমরা আর কিছু চাই না।
হুম।
এর আগেও 6 সালে একটা ঘটনা ঘটেছে, ওনার মেয়েকে রেপ করতে গেলো।
ঘটিয়েছে।
তখন আমরা তখন ওই মেয়েটাকে যখন কলে বসেছে তখনই লোক পড়ে গেলো, ওকে বাঁচিয়ে নিয়েছে। তারপরে থানায় কেস করে এসেছে, পুলিশ কোনো কিছু নিল না, খালি কেসটা নিল, দুদিন নিয়েছে রাখলো, ওকে ছেড়ে দিল। 6 মাস আচ্ছা বোধহয় 5-6 বছর আগেকার ঘটনা ওটা।
মানে আগেও এই ধরনের ঘটনা ঘটাতো, তাই তো?
হ্যাঁ, ওই ঘটনাটা ঘটছে। দুবার তিনবার গরুকে রেপ করেছে ওই মানুষটাই, দুবার তিনবার।
হ্যাঁ, গরুকে।
এত পশু।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur, Tarakeswar, Hooghly. Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।